হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই স্পেশাল ভিডিওতে আমি আপনাদের সাথে
সাফল্যের কোনো শর্টকাট রাস্তা নেই, এমনটাই আমাদের সম্মানিত সিও এস স্যারেরকে আমাদেরকে অ্যাডভাইস করেছে যে আপনি যদি জীবনে সফল হতে চান কখনোই শর্টকাট কোনো পথটি অবলম্বন করবেন না। আপনি সব সময় লং টাইম প্রসেস এবং দীর্ঘস্থায়ী পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনি জীবনে সাকসেস হতে পারবেন। এটি কেন এস স্যার আমাদেরকে বলেছে? এস স্যার বলেছে যে আমরা ইতিমধ্যে গত আঠারো সাল থেকে কিন্তু আজকের দিন পর্যন্ত আমরা অনেক নেতিবাচকের মধ্য দিয়ে আমরা কিন্তু এই পর্যন্ত এসেছি। আমরা যখন onpassive শুরু করি আমাদের অনেকেই বলেছে এটি কোনোভাবেই সম্ভব নয়, এই সিস্টেমেই কোনোভাবেই জয়ী হতে পারবেন না। কিন্তু আমরা পাঁচ বছরের মাথায় এসে দুই হাজার তেইশ সালে এসে আমরা বিশ্বকে ইতিমধ্যে নানান নানান দিতে সক্ষম হয়েছি। এবং এটি বলেছেন এবং এটা যারা বলেছেন তারাও কিন্তু আজকে onpassive এই ফাউন্ডার, আবার অনেকেই ফাউন্ডার না হলেও তারা অনপ্যাসিভের ইতিমধ্যে কাস্টমার। এবং এই কথাগুলো যারা বলেছে তারা আজকে অনেকে বলছে যে হ্যাঁ আমি ভুল ছিলাম, আপনি সঠিক ছিলেন, আপনি হয়তো বিশ্বাস নিয়ে কাজ করেছিলেন, আপনি ধৈর্য দিয়ে আজ পর্যন্ত কাজ করে যাচ্ছেন, যার জন্য আপনি সফল হয়েছেন। অবশেষে অ্যাশ স্যারকে কিন্তু তারা কংগ্রাচুলেশন জানাচ্ছে। অর্থাৎ এটি কেন আসলো? অ্যাশ স্যার বলছে যে এই জন্য আমি শর্টকাট পদ্ধতি অবলম্বন করিনি, আমি সব সময় লক্ষ্য রেখেছি কীভাবে আমি দীর্ঘস্থায়ী পদ্ধতিতে আগামী দিনে ভবিষ্যতে সাকসেস হতে পারি। আমার সাথে যে চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডার রয়েছে তাদেরকে নিয়ে আমি কিভাবে ড্রাইভ দিতে পারবো, তাদের ভবিষ্যৎকে কিভাবে উজ্জ্বল করতে পারবো। অ্যাশ স্যার বলেছেন আমি গত পাঁচ বছরে ইতিমধ্যে অনেক অনেকবার খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে সম্মুখীন হয়েছি, কিন্তু আমি কখনো আমরা নিজেদেরকে কখনোই হেরে যেতে দেইনি। আমরা প্রমাণ করেছি যে onpassive onpassive জন্মগ্রহণ করেছে মানুষের উপকার করার জন্য, মানুষকে হেল্প করার জন্য। এই জন্য অ্যাশ স্যার বলেছে যে onpassive জন্ম থেকেই ইউনিকর্ন কোম্পানি, অর্থাৎ আজকের আপনারা যে কোম্পানি থেকে ফাউন্ডার হিসেবে আপনি নিজেকে গর্বিত মনে করেন সেই কোম্পানিটি কিন্তু জন্ম থেকে রূপান্তরিত হয়েছে এবং খুব দ্রুতই onpassive সুপার ইউনিকর্ন কোম্পানিতে রূপান্তরিত হবে, এতে কোনো ডাউট নেই। ইতিমধ্যে আমরা যে ক্রমবর্ধমান উত্তেজনাপূর্ণ যে অবিশ্বাস্য যে বিশেষ কিছু কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে চমক দিচ্ছি, এতে কি আপনারা বুঝতে পারছেন না যে onpassive কি হতে যাচ্ছে? বা ইতিমধ্যে যে ডিটেক্স গ্লোবালের মাধ্যমে যে অনপ্যাসিভের লক্ষ লক্ষ যে ইউজার এসেছে, লক্ষ লক্ষ কাস্টমার রেজিস্টার করেছে, যার সত্যিকার অর্থেই অবিশ্বাস্য। এবং অনেক নতুন নতুন কাস্টমার এটি ডিটেক্স গ্লোবালের মাধ্যমকে ওখানে প্রোডাক্টটি পারচেজ করেছে। কতগুলো ফ্রি কাস্টমার আমরা ফ্রি পেয়েছি, কতগুলো পেইড কাস্টমার পেয়েছি, এটি এই মুহূর্তে আপনাদের সামনে বলছি না, তবে আপনারা সব কিছুই সময় হলে জানতে পারবেন। তবে একটা কথাই বলতে পারি যে আমরা যেটা আশা করি, যেটা বেশি বেশি পরিমাণ কাস্টমার আমরা মানুষের ভালোবাসাও সাথে পেয়েছি। অর্থাৎ আমরা onpassive একটা বিগিনার কোম্পানি, কিন্তু এই ডিটেক্স গ্লোবালে এই ইভেন্টে Google, Amazon, Lenovo, Asus, Acer এরকম যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, ব্র্যান্ড কোম্পানিগুলো রয়েছে, তারাও কিন্তু এই ডিটেক্স গ্লোবালে অংশগ্রহণ করেছে। কেন করেছে? তাদের ভ্যালু আরও ভ্যালু বাড়ানোর জন্য, তাদের অবস্থানকে আরও সুদৃঢ় করার জন্য। তারা কিন্তু দীর্ঘ বছর ধরে মার্কেটে রয়েছে, তারপরেও তারা কিন্তু ডিটেলস গ্লোবালের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এটা আপনাকে বুঝতে হবে। ডিটেক্স গ্লোবালের টোটাল ছয় হাজার প্লাস কোম্পানি রেজিস্টার করেছে। ছয় হাজার কোম্পানিকে নিয়ে ডিটেক্স গ্লোবাল সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর প্রত্যেকটা কোম্পানি বিশ্বের মধ্যে বিখ্যাত কোম্পানি এবং onpassive সূচনা থেকেই এই ডিটেক্স গ্লোবালের সাথে একসাথে হাঁটার প্রতিজ্ঞাবদ্ধ করেছে। তার মানে বুঝতে পারছেন, অ্যাজ এ একটা কোম্পানি হিসেবে যেখানে গুগল, অ্যামাজন রাজত্ব করছে, তাদের সাথে অনপ্যাসিভও রাজত্ব করার জন্য একই সাথে একত্রিতভুক্ত হয়েছে। অর্থাৎ এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে দেখেন, ভালোভাবে একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন onpassive আগামী দিনের কি করতে যাচ্ছে। যে কারণে onpassive বলছে, আমাদের অ্যাশ স্যার বলেছে যে আপনি কখনোই শর্টকাট পদ্ধতি বাছবেন না। আমি বরাবরই লং টাইম পদ্ধতি নিয়েই চিন্তা করি, স্ট্রং পদ্ধতি নিয়েই চিন্তা করি এবং যেখান থেকে আমাদের আউটপুট আসবে, যেখান থেকে আমাদের সফলতা আসবে, সেই জিনিসটাই আমরা করছি। আমরা কখনো অর্থের দিকে তাকাচ্ছি না, অর্থাৎ আমরা যা যা করছি প্রত্যেকটা বিষয় করতেই আমরা লক্ষ লক্ষ ডলার খরচ হচ্ছে। আমরা কি অর্থের দিকে তাকাচ্ছি? না, আমরা তাকাচ্ছি ভ্যালুর দিকে। অর্থাৎ যত ভ্যালু সম্ভব, যত দ্রুত সম্ভব অন্য পাঁচটা ব্র্যান্ড কোম্পানির মতো অনপ্যাসিভকে তৈরি করা, এবং ইতিমধ্যে আমরা সেটি করতে সক্ষম হচ্ছে। এটি আমাদের জন্য একদম গুড নিউজ। এই কারণে আপনারা যারা অনপ্যাসিভের ফাউন্ডার, তারা কখনোই শর্টকাট কোনো পদ্ধতিতে সফলতার চিন্তা করবেন না। আপনারা অনপ্যাসিভের দিকে তাকিয়ে একটু লং টাইমের দিকে চিন্তা করেই আপনারা একটু মাথা রিল্যাক্স এবং ঠান্ডা রেখে থাকবেন। onpassive থেকে কী পরিমাণ সুযোগ সুবিধা এবং আউটসাইডের ইনকাম পেতে যাচ্ছেন, এক কথায় অ্যামেজিং অ্যামেজিং আপডেট এবং এত সুযোগ সুবিধা আপনি কোনো কোথাও পাবেন না ইনশাআল্লাহ। সম্মানিত সিইও স্যারের মুখ থেকে এই কথাটি আমাদের শোনা। আশা করেছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এগিয়ে যাও onpassive, এগিয়ে যাও।
এগিয়ে যাও onpassive, এগিয়ে যাও, এগিয়ে যাও। আমরা আছি তোমার সাথে, এই কথাটি জেনে নাও। এগিয়ে যাও onpassive, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও onpassive, এগিয়ে যাও, এগিয়ে যাও। প্রতিষ্ঠাতা মোরা সবাই, উদ্দেশ্য তাই মানব সেবাই। প্রতিষ্ঠাতা মোরা সবাই, উদ্দেশ্য তাই মানব সেবাই। অনপ্যাসিভের একটি নাম বিশ্বজুড়ে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। এগিয়ে যাও onpassive, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।